বিশেষ করে আমরা ছারছীনা ওয়ালারা যখন মেম্বারে যাই, মসজিদের মেম্বারে উঠি, বলেন তো দরুদ শরীফ পড়ি কি পড়ি না?
বিশেষ করে আমরা ছারছীনা ওয়ালারা যখন মেম্বারে যাই, মসজিদের মেম্বারে উঠি, বলেন তো দরুদ শরীফ পড়ি কি পড়ি না?
সালাম দেই কি দেই না?
সালাম দেই কি দেই না?
আমরা যখন কোনো ঘরে প্রথম উদ্বোধন করতে যাই তখন দরুদ সালাম আমরা পড়ি কি পড়ি না?
আমরা যখন ঘরে প্রথম উদ্বোধন করতে যাই তখন দরুদ সালাম আমরা পড়ি কি পড়ি না?
ওয়াজের ময়দানে যখন বক্তা দাঁড়ায় ওয়াজ করে তখন দরুদ সালাম দেয় কি দেয় না?
ওয়াজের ময়দানে যখন বক্তা দাঁড়ায় ওয়াজ করে তখন দরুদ সালাম দেয় কি দেয় না?
প্রত্যেকটা জায়গায় আমাদের দরুদ সালাম আসে না নাই?
প্রত্যেকটা জায়গায় আমাদের দরুদ সালাম আসে না নাই?
আচ্ছা বলেন তো, আমরা কি শুধু এই এক মাসেই দরুদ সালাম দেই নাকি 12 মাস দেই?
আচ্ছা বলেন তো, আমরা কি শুধু এক মাসেই দরুদ সালাম দেই নাকি 12 মাস দেই?
আপনারা দেখে থাকবেন বিভিন্ন সময় এই ব্যানারে আমাদের লেখা থাকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, অথচ তখন মিলাদুন্নবীর মাসই না।
আপনারা দেখে থাকবেন বিভিন্ন সময় এই ব্যানারে আমাদের লেখা থাকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, অথচ তখন মিলাদুন্নবীর মাসই না।
তখন ধরেন থাকে কি সফর মাস অথবা কি বলে অন্য একটা মাস, যে কোনো একটা আরবি মাস থাকে, রবিউল আউয়াল মাস না, কিন্তু লেখা থাকে কি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন ধরেন থাকে কি সফর মাস অথবা কি বলে অন্য একটা মাস, যে কোনো একটা আরবি মাস থাকে, রবিউল আউয়াল মাস না, কিন্তু লেখা থাকে কি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশেষ করে আমির হিজবুল হযরত পীর সাহেব হুজুর কেবলার ব্যানারে আমরা অনেক সময় দেখি যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ছারছীনা শরীফে আলা হযরত পীর সাহেব হুজুর কেবলার আগমনকে কেন্দ্র করে ইসালে সওয়াব মাহফিল।
বিশেষ করে আমির হিজবুল হযরত পীর সাহেব হুজুর কেবলার ব্যানারে আমরা অনেক সময় দেখি যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ছারছীনা শরীফে আলা হযরত পীর সাহেব হুজুর কেবলার আগমনকে কেন্দ্র করে ইসালে সওয়াব মাহফিল।
দেখছেন?
দেখছেন?
কথা বলে না, দেখেন নাই?
কথা বলে না, দেখেন নাই?
বিভিন্ন সময় আপনারা খেয়াল করবেন।
বিভিন্ন সময় আপনারা খেয়াল করবেন।
আচ্ছা বলেন, আমরা ছারছীনা যারা করি, আমরা কি শুধু এক মাস মিলাদ মানি না 12 মাস মানি?
আচ্ছা বলেন, আমরা ছারছীনা যারা করি, আমরা কি শুধু এক মাস মিলাদ মানি না 12 মাস মানি?
কথা বলেন, 12 মাস মানি না এক মাস?
কথা বলেন, 12 মাস মানি না এক মাস?
12 মাস।
12 মাস।
কিন্তু এক মাসকে কেন্দ্র করে যেহেতু এই মাস আগমন করলে যারা রসুল প্রেমী, যাদের মধ্যে রসুল প্রেম আছে, তাদের রসুল প্রেমটা আরো আস্তে আস্তে করে বৃদ্ধি হতে থাকে।
কিন্তু এক মাসকে কেন্দ্র করে যেহেতু এই মাস আগমন করলে যারা রসুল প্রেমী, যাদের মধ্যে রসুল প্রেম আছে, তাদের রসুল প্রেমটা আরো আস্তে আস্তে করে বৃদ্ধি হতে থাকে।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক?
মুহররম মাস এর কোনো দাম নাই।
মুহররম মাস এর কোনো দাম নাই।
দাম হয়েছে কেন?
দাম হয়েছে কেন?
মুহররম মাসে বিভিন্ন সময় নিয়ে 10টা বড় বড় ঘটনা ঘটার কারণে মুহররম মাসের দাম হয়ে গেছে।
মুহররম মাসে বিভিন্ন সময় নিয়ে 10টা বড় বড় ঘটনা ঘটার কারণে মুহররম মাসের দাম হয়ে গেছে।
রমজান মাসের কোনো দাম ছিল না, ওই মাসের দাম কেন হয়েছে?
রমজান মাসের কোনো দাম ছিল না, ওই মাসের দাম কেন হয়েছে?
সেই লাউহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করার কারণে ওই মাসের দাম হয়ে গেছে।
সেই লাউহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করার কারণে ওই মাসের দাম হয়ে গেছে।
ঠিক তেমন এই রবিউল আউয়াল মাসের কোনো দাম নাই মিয়া সাহেব, দাম হয়েছে কেন?
ঠিক তেমন এই রবিউল আউয়াল মাসের কোনো দাম নাই মিয়া সাহেব। দাম হয়েছে কেন?
এই মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন বিধায় এই মাসের দাম হয়ে গেছে।
এই মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন বিধায় এই মাসের দাম হয়ে গেছে।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক?
আরো জোরে বলেন ঠিক না বা ঠিক?
আরো জোরে বলেন ঠিক না বা ঠিক?
কষ্ট হচ্ছে আপনাদের প্রিয় সুধী?
কষ্ট হচ্ছে আপনাদের? প্রিয় সুধী,
এজন্য কথা হলো বুঝতে হবে আমাদেরকে যে আমরা কি করছি, কি বলছি, কি নিয়ে কথা বলতেছি, এটাকে বুঝতে হবে।
এজন্য কথা হলো বুঝতে হবে আমাদেরকে যে আমরা কি করছি, কি বলছি, কি নিয়ে কথা বলতেছি, এটাকে বুঝতে হবে।
আপনি বলেন যে নবীর মিলাদুন নবী বেদাত, তাহলে নবীর জন্মটাই তো বেদাত হয়ে যায়।
বলেন যে নবীর মিলাদুন নবী বেদাত, তাহলে নবীর জন্মটাই তো বেদাত হয়ে যায়।
যেই নবীর কারণে আপনি পৃথিবীর সবকিছু পাইলেন, জান্নাত পাইলেন, সবকিছু পাইলেন, যার আদর্শের কারণে, যার সুপারিশ ছাড়া কেউ ক্ষমা পাবে না, আপনি তার জন্মটাকে বেদাত বানাই চালাই দিলেন।
যেই নবীর কারণে আপনি পৃথিবীর সবকিছু পাইলেন, জান্নাত পাইলেন, সবকিছু পাইলেন, যার আদর্শের কারণে, যার সুপারিশ ছাড়া কেউ ক্ষমা পাবে না, আপনি তার জন্মটাকে বেদাত বানাই চালাই দিলেন।
এই জন্য কথা বলার ক্ষেত্রে আমাদেরকে হুঁশ রাখতে হবে।
এজন্য কথা বলার ক্ষেত্রে আমাদেরকে হুঁশ রাখতে হবে।
কি বলতেছি, কথা কি বুঝতে পারতেছেন?
কি বলতেছি, কথা কি বুঝতে পারতেছেন?
তো প্রিয় সুধী, এরপরে আসেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ থেকে শুরু করে চুল পর্যন্ত প্রত্যেকটা জিনিসে তো মিলাদ।
তো প্রিয় সুধী, এরপরে আসেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ থেকে শুরু করে চুল পর্যন্ত প্রত্যেকটা জিনিসে তো মিলাদ।
কথা বলেন ঠিক না বা ঠিক?
কথা বলেন ঠিক না বা ঠিক?